আসসালামু আলাইকুম, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। গাজরের একদম নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আর এটা বানানো শিখে গেলে বা খাওয়া শিখে গেলে আর বাজার থেকে রসমালাই কিনে খেতে হবে না। তো গাজরের এই নতুন রেসিপিটা খুব সহজে আমি দেখিয়েছি। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, এভাবে পাশে থাকবেন। এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন গাজরের এই রেসিপিটা দেখে নেই। রেসিপিটা করার জন্য আমি এখানে দুটা বড় সাইজের গাজর কুচি কুচি করে কেটে নিয়েছি, এরকম করে কেটে নিয়েছি। এরপর চুলায় পানি বসিয়ে দিয়েছি, আর পানিটা বলক চলে আসলে এখানে গাজরগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে এই গাজরটাকে সিদ্ধ করে নিব। তো কিছু সময় পর ফিরে আসলাম, একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও কতক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, গাজরটা একদম ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তো আর রান্না করব না, এভাবে এটা চুলাটা বন্ধ করে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। গাজরটা ঠান্ডা হয়ে গেছে, পানি সহই গাজরটা একটা ব্লেন্ডারে জারে নিয়ে এটাকে মিহি করে পেস্ট করে নিলাম। তো পেস্টটা এরকম মিহি হতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, এখানে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে একটু ফ্লেভারটা সুন্দর আসে। ঘিটা গরম হয়ে আসলে এখানে যে গাজরটা পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু কিছু সময় রান্না করে নিব। বন্ধুরা, গাজরের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে পারে আমার পেজে যেসব নতুন বন্ধু আছেন সেই সব বন্ধুদের বলবো, ইউটিউব থেকে যারা দেখছেন একটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে যারা দেখছেন একটা ফলো দিয়ে দিবেন। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবেই সবসময় পাশে থাকবেন, সাপোর্ট করবেন। রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান আপনার কাছে রেসিপিটা কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। নেড়ে চেড়ে রান্না করে নেওয়ার পর এখানে ব্লেন্ডারের বাটিটা ধুয়ে হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। এটা দিয়ে নেড়ে চেড়ে এটাকে কিছু সময় রান্না করে নিব। খুব ভালো মতো বলক তুলে রান্না করে নিতে হবে। রান্না করতে করতে এখানে আমি 2 চামচ চিনি দিয়ে দিলাম।
সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা চাইলে বাদ দিতেও পারেন। তারপর এটাকে নেড়ে চেড়ে একদম খুব ভালো মতো রান্না করে নিলাম। খুব ভালো মতো বলক চলে আসলে এখানে আমি 1 কাপ চাউলের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে এই গাজরের পেস্টের সাথে মিশিয়ে নেব ভালো করে। তো আমি পর্যায়ক্রমে দুইবারে চাউলের আটাটা দিয়েছি। শক্ত একটা কাই তৈরি করে নিতে হবে। তো এই পর্যায়ে এটাকে একটু নরম লাগছে, তো সেই জন্য আমি এখানে আরও 3 টেবিল চামচ মতো চাউলের আটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এরপরে লো আঁচে রান্না করে নিলাম। নিয়ে চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিলাম। আর কাইটা তৈরি করার সময় অবশ্যই চুলাটা লো আঁচে রাখতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখানে কফি মগের 1 মগ লিকুইড দুধ দিয়ে দিলাম, একটা এলাচ দিয়ে দিলাম, আর এখানে আমি 3 চামচ চিনি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে রান্না করে নিব। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখেই রান্না করব। আর এখানে আমি 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে নিলাম। নিয়ে মিডিয়াম হিটে রেখে এটাকে রান্না করব। এটাকে একদম ঘন করে নিব। নেড়ে নেড়ে এভাবে ঘন করে নিয়েছি আমি। বেশি ঘন করব না, তাহলে পরে এটা ঠান্ডা হওয়ার পরে আবার আরও শক্ত হয়ে যাবে। তো এইরকমই একটা ঘন হয়ে আসলে এটাকে আমি চুলা বন্ধ করে নামিয়ে নিয়ে একটা বাটিতে করে রেখে দিব। আর যে দুধের যে পুরটারে বানিয়ে নিলাম সেই পুরটা ঠান্ডা করে নিয়ে এখান থেকে ছোট ছোট বলের মতো শেপ দিয়ে ছোট ছোট বল বানিয়ে নিয়ে রেডি করে নিলাম। গাজরের যে কাইটা রেডি করে নিয়েছিলাম সেটা এখনও গরম আছে, তো গরম গরম থাকতেই আমি এটাকে খুব ভালোভাবে মথে নিব। খুব ভালোভাবে মথে নিলে পারে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর হবে, মসৃণ হবে, ফেটে যাবে না। তো এভাবে আস্তে আস্তে আমি এটাকে খুব ভালোভাবে মথে নিলাম আর এরকম একটা শক্ত ডো বানিয়ে নিলাম। এখন এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। তো সবগুলো লেচি কেটে নিয়ে তারপরে আমি এগুলোকে গোল বলের মতো শেপ দিয়ে নিব আর সবগুলো একসাথে করে নিব। এভাবে একসাথে যদি সবগুলো করে নেই তাহলে পারে কাজ খুব সহজ হয়, তাড়াতাড়ি হয়ে যায়, ঝামেলা লাগে না। তো বলগুলো আমি সব বানিয়ে রেডি করে নিলাম। এবার পিঠাগুলো বানিয়ে নিব। তো বলগুলোর থেকে ছোট একটা বাটির মতো তৈরি করে নিলাম। আর যে গুঁড়ো দুধের যে পুরটা বানিয়ে নিয়েছি সেই পুরটা মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে এটা মুখটাকে খুব ভালোভাবে সিল করে দিব, একদম খুব ভালো করে লাগিয়ে দিতে হবে, তাহলে পারে এটা স্টিম করার সময়তে বের হয়ে আসবে না এটা রসটা। তো এভাবে সুন্দরভাবে এটাকে সিল করে খুব সুন্দরভাবে মুখটা বন্ধ করে দিলাম। দিয়ে এটাকে একদম হাতের তালুতে নিয়ে খুব সুন্দরভাবে গোল করে নিলাম, গোল বলের মতো বানিয়ে নিলাম। লাগছে না বন্ধুরা একদম রসমালাইয়ের মতো। তো এভাবে আমি সবগুলো গাজরের রসমালাই বানিয়ে নিলাম। তারপর এখানে আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, এটাতে একটু তেল ব্রাশ করে নিব। স্ট্রেনারে যদি তেল ব্রাশ করে নেই তাহলে পিঠাগুলো স্ট্রেনারের গায়ে লেগে যাবে না, খুব সহজে উঠে আসবে। আর চুলায় একটা পাতিলাতে পানি দিয়ে দিলাম, দিয়ে পানিটা ভালো মতো বলক হয়ে গেলে তারপর এই স্ট্রেনারে করে এই পিঠাগুলো বসিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর ঢাকনার ছিদ্রটা একটা লং দিয়ে আটকে দিলাম। দিয়ে এটাকে 15 থেকে 20 মিনিট খুব ভাপিয়ে নিব। এটা ভাপাতে বেশি সময় লাগে না, 15 থেকে 20 মিনিটেই হয়ে যায়। দেখুন বন্ধুরা, এটা একদম ভাপানো হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করে নিব। এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে আমি আধা লিটার দুধ দিয়ে দিলাম। এখানে আমি এটা গরুর দুধ নিয়েছি। তারপর এখানে একটা তেজপাতা দিয়ে দিলাম, দুটো এলাচ দিলাম, এক টুকরো দারুচিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে কিছু সময় রান্না করে নিলাম। এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি, তো 1 কাপ চিনি আমি দুইবারে দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়েচেড়ে এটার সাথে মিশিয়ে রান্না করব। নেড়েচেড়ে ভালো মতো বলক তুলে নিলাম। খুব ভালো মতো বলক চলে আসলে তারপরে যে মিষ্টিগুলো আমি বানিয়ে নিলাম গাজরের সেগুলো দিয়ে দিব। একটা একটা করে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিব যেন একটা একটার সাথে না লেগে যায়। আর আস্তে আস্তে এটাকে নেড়ে দিয়ে এটাকে কিছু সময় রান্না করে নিব। এটা রান্না হতে হতে এখানে আমি একটা বাটিতে 3 চামচ চাউলের গুঁড়া বা আটা নিয়ে নিলাম আর অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে গুলিয়ে নিলাম। গুলিয়ে নিয়ে এটাকে একটু ঘন একটা ব্যাটার বানিয়ে নিলাম। তারপর এটা ভালো মতো রান্না হয়ে গেছে, বলক চলে এসেছে। আর যে চাউলের আটার ব্যাটারটা বানিয়ে নিলাম সেটা এটার মধ্যে দিয়ে দিব। এটা দিলে পারে দুধটা একটু ঘন হয়ে আসবে। দেওয়ার পর খুব ভালো করে নেড়ে মিশিয়ে এটাকে রান্না করে নিতে হবে। নেড়ে নেড়ে এটা খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এটা দুধটা কতটা ঘন হয়েছে।
গাজরের এই পিঠা রেসিপিটা রেডি হয়ে গেল, একদম তৈরি হয়ে গেল। এটা গরম গরম আমি একটা প্লেটে সার্ভ করে দিলাম। বন্ধুরা, ইউনিক এই নতুন গাজরের রেসিপিটা আপনারা একদিন ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার পেজটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করে সাপোর্ট করুন। এভাবেই পাশে থাকুন। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।